নমস্কার বন্ধুরা, চলে আসলাম আবারও তোমাদের সাথে সুন্দর একটা আসনে ফুল ডিজাইন নিয়ে। তো বন্ধুরা, প্রথমে আমি একটা ঘর নিয়ে নিয়েছি, তারপরে নিয়ে নিচ্ছি আমি তিনটা, তিনটা হয়ে গেল। তারপরে নিয়ে নিচ্ছি আমি চারটা, পাঁচটা, কারণ এদিকে দুটো করে এদিকে একটা বাড়বে, এদিকে একটা বাড়বে। হয়ে গেল পাঁচটা। তারপরে আমি আরও পাঁচটা ঘর নিয়ে নিব ওর সাথে সমান করে। তো পাঁচটা নিয়ে নিয়েছি, পাঁচটা নেওয়ার পর আবার তিনটা নিয়েছি, তিনটা নেওয়ার পর আবার দুটো নিয়েছি, তো তারপর একটা নিয়েছি। এবার আমি এইভাবে আমি এদিকে আমি বা সাইডে এবার আমি ঘর নিব পাঁচটা। তো ওটা আমি করে নিয়েছি, তোমাদেরকে আমি ওটা শেষ ভিডিওতে দেখাবো। তারপরে আমি এই ফুলের পাপড়িটা তৈরি করব কিভাবে তোমাদেরকে দেখাবো। তো প্রথমেই আমি দুটো নিয়ে নিয়েছি, আর মাঝখানে যেটা নিয়েছি ওটা পাঁচটা পাঁচটা করে, পাঁচটা পাঁচটা করে লাইন, পাঁচটা করে ঘর নিয়েছি। তারপর এখানে নিয়ে নিয়েছি আমি তিনটা, তারপরে তিনটা করে চারটা, চারটার পর নিয়ে নিয়েছি। এবার আমি পাঁচটা নিয়ে নিব। একটা ঘর আমি বেশি নিয়ে নিয়েছিলাম, তার জন্য আমি এদিকে ঘুরিয়ে দিলাম আবার। আর এগুলো একটা ঘর যদি ভুল হয় তাহলে কিন্তু মানে হবে না, গোলমাল হয়ে যাবে। তো তোমরা সুন্দরভাবে দুটা দুটা করে ঘর নিবা।
তো এবারও আমি চারটা থেকে পাঁচটা নিলাম, পাঁচটা আমি দুবার করে নেব। তো পাঁচটা আমি দুবার করে নিয়ে নিলাম, এবার আমি তিনটা নিয়ে নেব। তো হয়ে গেল পাপড়িটা। তো এভাবে আমি এই সম্পূর্ণটা করে নেব। তো বন্ধুরা দেখো কি সুন্দর একটা ফুলের ডিজাইন নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। তো কেমন লাগছে? যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা টাটা।